হ্যালো এভরিওয়ান, কাল আমরা হঠাৎ প্ল্যানে চলে গিয়েছিলাম একুশে বইমেলায়। তো মেলা যাওয়ার আগে রমনা পার্কের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, ওখানে অনেক বাচ্চারা খেলা করছিল, দেখে ভাবলাম জাইনাবকেও আমরা ভিতরে নিয়ে যাই। যে ভাবা সেই কাজ, আমরা ভিতরে নিয়ে আসলাম জাইনাবকে। ও জানতো না যে আমরা পার্কে ঢুকবো। ও দেখে তো মহা খুশি, এত বাচ্চা, এত মানুষ। আর কালকে মেবি হিন্দুদের সরস্বতী পুজো ছিল, তো আরও বেশি মানুষ ছিল, অনেক বাচ্চা ছিল, অনেক মানুষ ছিল। ও দেখে পাগল হয়ে গিয়েছে, এত বেবি, এত মানে খেলনা পার্কে আসছে দেখে পাগল হয়ে গিয়েছে। কোনটা থেকে কোনটা উঠবে, স্লাইডে উঠবে না দোলনায় উঠবে। তো একা একাই স্লাইডে উঠছিল, একা একাই সব জায়গায় যাচ্ছিল, কারো হেল্প নেবে না। তো এই যে দৌড় দিয়ে এখানে এসে ঝুলতে শুরু করে দিয়েছে, ঝুলছে। এখানে ওর অনেক মজা পেয়েছে, এখান থেকে ও নামবেই না। পরে অনেক বলে কয়ে আমরা অন্য এক জায়গায় নিয়ে গেলাম। তো এখানে সেই দড়ি বেয়ে উঠতে শুরু করলো, একা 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 একাই উঠছে। ও বাবা বলছিল, বাবা পড়ে যাবে পড়ে যাবে, হেল্প করতে যাচ্ছিল, কিন্তু ধরতে দিবে না ওকে, একা একাই উঠবে। ও বাসায় অবশ্য এটা করে, একা একা জানালা বেয়ে উপরে উঠে যায়, একা একা নামে। আমি তো ওকে গেছো বাদুর বলি। তো এখান থেকে একা একা নামছে, একা একা উঠছে, কয়েকবার উঠেছে। তো এখানে এখান থেকে নামার পরে এই যে ওর বাবা কয়েকবার ওকে হেল্প করতে গিয়েছে, কিন্তু ওর বাবার কোনো হেল্পই সে নেবে না। তো এখান থেকে যাওয়ার পর আমরা হাঁটতে হাঁটতে এই বাবলসের কাছে, বাবল মেবি এটা বাবল হবে, এখানে চলে গেলাম। ও বুঝতে পারছে না এখানে গিয়ে ও কি করবে। তো এখানে যাওয়ার পর বললাম যে তুমি ভিতরে যাও, ও ভিতরে গেল। কিন্তু ওখানে ওই যে উপরে একটা বেবি উপর দিয়ে উঠে ওই হোল দিয়ে নামতে ছিল, তো ও এটা করতে চাচ্ছিল, ও উঠতে চাচ্ছিল অনেক, একটা ক্লিপ নেওয়া হয়নি। তো ওখান থেকে বের হয়ে ও পার্ক থেকে যাবে না, ও পার্কেই থাকবে। তারপর অনেক বুঝিয়ে শুনিয়ে ওকে নিয়ে বাইরে আসলাম। আসার পরে চলে গেলাম বইমেলায়। বইমেলায় যেয়ে জাইনাব এত টায়ার্ড হয়ে গিয়েছে, মানে পার্কে খেলাধুলা করে বেসিক্যালি টায়ার্ড হয়েছে। আর বইমেলার ভিতরে যে আর সে হাঁটবে না, সে তার বাবার কোলে কোলে ঘুরবে, বলে বাবা আমি হাঁটবো না, আমার পা ব্যথা করছে, আমাকে কোলে নিয়ে হাঁটো। তো ও এটাই করে, ওর বাবার সাথে বাইরে গেলে ওর ও হাঁটতে চায় না, ও ওর বাবার কোলে কোলে ঘুরবে। তো আমরা একটু বইমেলা ঘুরে দেখছিলাম, ও মাঝে মাঝে হাঁটছে, মাঝে মাঝে আবার ওর বাবার কোলে কোলে ঘুরছে। তো বেশিরভাগ সময় ওর বাবার কোলে কোলেই ঘুরেছে। তো এখান থেকে আমরা এই যে বইমেলা থেকে বের হয়ে যাচ্ছি, এখানে অবশ্য হাঁটছিল, ওর হাত ধরছিলাম, বাট ও হাত ধরতে দিবে না, বল ভয় দেখায় যে কোলে উঠবো কিন্তু। তো হাঁটতে হাঁটতে এখান থেকে যাওয়ার সময় যখন গ্লাস টাওয়ারের ওখানে মানে বের হয়ে যাওয়ার সময় দেখলাম গ্লাস টাওয়ারের মানে ভিউটা অনেক সুন্দর, উপরে চাঁদ দেখা যাচ্ছে। তো ওইখানে জাইনাবকে বললাম, জাইনাব তুমি দাঁড়াও, আমরা তোমার একটা ছবি নিই। ও বলছিল যে ছবি করো, আমার ছবি করো। পাকা বুড়ি এখানে দাঁড়িয়েছিল, তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়াই মিঠাই খাচ্ছিল আর বলছিল আমার ছবি করো। So thank you for watching, bye bye.
Bye bye.